হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে, অল্পতেই ক্লান্ত হয়ে পড়ছেন, ঘুম হচ্ছে না, কোনো কারণ ছাড়াই প্রচুর ঘামছেন। সাম্প্রতিক সময়ে এই সমস্যাগুলোতে বেশিরভাগ মানুষ ভুগছেন। আর এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এক একজন এক এক পন্থা অবলম্বন করছেন, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না একবারও খতিয়ে দেখেছেন কি? শরীরের নীরব ঘাতক টক্সিন এর কারণ। মানবদেহে এমন কোনো জায়গা নেই যেখানে টক্সিন জমতে পারে না। সামান্য সর্দি জ্বর থেকে শুরু করে স্ট্রোক, প্যারালাইসিস, ব্রংকাইটিস ছাড়াও বেশিরভাগ শারীরিক রোগের জন্য টক্সিন দায়ী। আর এজন্য প্রয়োজন ডিটক্সিফিকেশন। আপনার শরীরে জমে থাকা টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করাই সর্বপ্রথম ধাপ। এতে শরীর ভিতর থেকে সুস্থ থাকে, মন ভালো থাকে, হরমোনের মধ্যকার ভারসাম্য বজায় রাখে, ঘুমের উন্নতি ঘটে, হজম ক্ষমতা বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কিডনি লিভার ঠিকভাবে কাজ করে যদি আপনার শরীর টক্সিন মুক্ত থাকে। আর তাই কোনো ঔষধ নয়, প্রাকৃতিক উপায়ে আপনার শরীরে দূষিত পদার্থ দূর করুন। গ্যানোডার্মা কফির অবিশ্বাস্য উপকারিতা: শরীরের টক্সিন মুক্ত করে, লিভারকে ডিটক্সিফাই করে, শরীরের ওজন নিয়ন্ত্রণ করে, এনার্জি লেভেল বৃদ্ধি করে, শরীরের স্ট্যামিনা বৃদ্ধি করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে, শারীরিক ও মানসিক প্রশান্তি দেয়, দেহের গুরুত্বপূর্ণ অঙ্গসমূহ যেমন ব্রেইন, হার্ট, লিভার, কিডনি, অগ্নাশয়ের কার্যক্ষমতা বৃদ্ধি করে। আমাদের এই কফির পুষ্টি তথ্য বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, অর্থাৎ বিসিএসআইআর সার্টিফাইড এবং ল্যাব টেস্টেড। এই কফিতে ব্যবহৃত গ্যানোডার্মা mushroom এর গুণগত মান পরীক্ষায় ও সার্বিক সহযোগিতায় রয়েছে জাতীয় mushroom উন্নয়ন ইনস্টিটিউট। গ্যানোডার্মা কফি শুধু একটি সুস্বাদু পানীয়ই নয়, বরং এটি একটি শক্তিশালী খাদ্য সম্পূরক যা আপনার শরীর ও মনের জন্য বিভিন্ন সুবিধা প্রদান করে। তাই আজই গ্যানোডার্মা কফিতে নিজেকে সুইচ করুন এবং এই অবিশ্বাস্য সুপারফুড পানীয় দিয়ে আপনার দিনটি শুরু করুন। আপনার দৈনন্দিন রুটিনে গ্যানোডার্মা কফি অন্তর্ভুক্ত করে আপনি স্বাস্থ্য সুবিধাগুলো অনুভব করতে পারেন যা আপনার সামগ্রিক স্বাস্থ্যের মান উন্নত করবে। দেশি কফি গ্রহণ করুন, বিদেশি কফি বয়কট করুন। আমাদের গ্যানোডার্মা কফি মিক্স এর এরকমই একটি স্মার্ট জার আপনারা পাবেন। এটা আমি দেখাচ্ছি কিভাবে খুলতে হবে। এরকমই ফয়েল ইনটেক করা থাকবে। আমাদের এই কফিতে কোনো রকমের সুগার অ্যাড করা হয়নি, ফ্লেভার মেশানো হয়নি, আর্টিফিশিয়াল কালার ইউজ করা হয়নি, প্রিজারভেটিভ ব্যবহার করা হয়নি। এটা খাওয়ার নিয়মটা সাধারণ কফির ন্যায় খেয়ে ফেলুন। সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি আমাদের এই গ্যানোডার্মা কফি মিক্স নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন অথবা ইনবক্সে মেসেজ দিন অথবা অর্ডার নাও লিঙ্কে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করুন। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি কনফার্ম করে প্রোডাক্ট হাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ।